ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Sylhet board এসএসসি 2025 গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো এখন আমরা এক নং প্রশ্নের সমাধান করব। এক নং প্রশ্ন দেওয়া আছে set A is equal to x elements n such that x মৌলিক সংখ্যা এবং x is greater than 1 এবং লেস দেন 7, এবং আরেকটা ফাংশন দেওয়া আছে g of x is equal to 6x minus 3 by 5x plus 2। আমাদের কত দেওয়া আছে c is equal to a comma b এবং d equal to 1 comma 2 হলে c cross d নির্ণয় করো। খতে বলছে p of a নির্ণয় করো, করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা n হলে p of a এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। গতে দেওয়া আছে g of x inverse plus 3 by g of x inverse minus 3 is equal to minus 1 হলে x এর মান নির্ণয় করো। তো আমরা সে এক নং প্রশ্ন উত্তর করব। দেওয়া আছে আমাদের c is equal to a comma b এবং d set সমান সমান কি 1 কমা 2, তাহলে c cross d is equal to আমাদের বের করতে হবে। আমরা লিখছি c cross d equal to এখানে c এর মান মানে c সেটের বসাইছি উপাদান ক্রস d সেটের উপাদান। তাহলে a cross b মানে হলো প্রথমটার সাথে এই দুইটা লিখবো, হ্যাঁ, দ্বিতীয়টার সাথে কি দুটো লিখবো, a comma 1 দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব, আবার কমা দিয়ে a কমা 2, তাহলে একটা দিয়ে এই দুইটার সাথে সাজাই লিখবো। সেইভাবে দ্বিতীয়টা দিয়ে কি আবার এই দুইটার সাথে সাজাই লিখবো, তাহলে b comma 1 first bracket দিয়ে কমা b কমা 2, অর্থাৎ এটা বলা হয় মূলত ক্রমজোড়ের গুণ আর কি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে লিখছি এই যে প্রথমটা থেকে a comma 1 first bracket comma a comma 2, তাহলে প্রথমটা দিয়ে এখানে সবগুলো শেষ, আবার দ্বিতীয়টা দিয়ে দেবো, তাহলে b comma 1 first bracket b comma 2 first bracket, এবং শুরুতে এবং শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এটাই হচ্ছে আমাদের কয়ের আনসার। তাহলে খতে আসি, দেওয়া আছে a is equal to x elements n, n natural number যেগুলো হচ্ছে 1 2 3 4 5 6, এগুলো আর কি, যেগুলো হচ্ছে বড় পূর্ণ সংখ্যা। x আবার বলছে x মৌলিক সংখ্যা, হ্যাঁ, মৌলিক সংখ্যা বলতে 2 3 5 7 11 13 17 19 23 29 এই সংখ্যাগুলো, অর্থাৎ যে সংখ্যাগুলোকে ওই সকল সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যাতে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না। এবং বলছে এক্স এর মানটা কি একের চেয়ে বড় এবং সাতের চেয়ে ছোট, তাহলে আমরা বলতে পারি একের চেয়ে বড় সাতের চেয়ে ছোট মৌলিক সংখ্যা কি কি আছে, 2 আছে, 3 আছে এবং 5 আছে। হ্যাঁ, তাহলে আমরা নিলাম 2, এ মানে হচ্ছে 2 3 5। এখন আমরা এখানে এ সেটের উপাদান সংখ্যা n equal to, তাহলে বলছিল n হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা, এখন কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে n equal to 3। এখন আমরা পি অফ এ অর্থাৎ পাওয়ার সেট অফ এ বের করবো। তাহলে power set of A equal আমরা কি করবো, প্রথমে একটা একটা করে লিখবো, তাহলে 2 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিব, মানে 2 3 5, তাহলে এই তিনটা বস্তু লিখলাম, তারপরে দুইটা করে নেবো, তাহলে 2 কমা 3 2 কমা 5 3 কমা 5, দুইটা করে নেওয়া শেষ। এখন তিনটা নিব, 2 3 5 নিলাম, তারপরে হচ্ছে ফাঁকা সেট নিব, তারপরে শুরুতে এবং শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। তাহলে এটাই হবে কি আমার এ সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। তাহলে এখানে যদি আমরা দেখি পাওয়ার সেটের উপাদান সংখ্যা কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে পাওয়ার সেটের উপাদান সংখ্যা আমরা পাচ্ছি চারটা। তাহলে আমরা লিখতে পারি পি অফ এ এর উপাদান সংখ্যা is equal to 8। তো 8 কে লেখা যায় 2 কিউব, 2 কিউব মানে 8, 2 কিউব। আবার আমরা উপরে দেখলাম যে এন ইকুয়াল টু 3, তাহলে আমরা কিউবের জায়গায় কি বসাবো, 3 এর জায়গায় এন বসাই দিব। তাহলে আমরা পাবো হচ্ছে 2 টু the power n। তাহলে আমরা পাচ্ছি পি অফ এ এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে, যেহেতু আমরা পি অফ এ এর উপাদান সংখ্যাকে 2 টু the power n হিসেবে প্রকাশ করতে পারি। তারপর আসি গ নাম্বারে। গত বছর g of x inverse plus 3 by g of x inverse minus 3 is equal to minus 1 হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে প্রথমত আমরা দেওয়া আছে যে জি অফ এক্স যেটা দেওয়া আছে আমরা এটা তুলে নিচ্ছি, এই যে g of x into 6x minus 3 by 5x plus 2 এটা তুলে নিচ্ছি। তারপরে আমাদের বলছিল জি অফ এক্স ইনভার্স, হ্যাঁ, প্লাস 3 এবং by g of x minus 3। তাহলে প্রথমত আমরা জি অফ এক্স ইনভার্সটা বের করে দেবো। তাহলে এক্স ইনভার্স লিখলে এখানে আমাদের উপরে ফাংশনে যেখানে এক্স আছে ওই সব জায়গায় কি দেবো আমরা এক্স ইনভার্স দেবো। তাহলে আমরা পাচ্ছি g of x inverse equal to 6 into এখানে এক্স আছে আমরা দিলাম এক্স ইনভার্স মাইনাস 3, এখানে 5 এর সাথে এক্স আছে দিলাম এক্স ইনভার্স প্লাস 2। তাহলে এক্স ইনভার্স মানে হচ্ছে 1 by x, x to the power minus n minus 1 মানে হচ্ছে 1 বাই এক্স, হ্যাঁ, বা x to the power minus 2 মানে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। তার মানে এক্স ইনভার্স মানে হচ্ছে 1 বাই এক্স, আমরা এখান থেকে লিখতে পারবো। তাহলে 6 ইন্টু 1 বাই এক্স পাবো হচ্ছে 6 বাই এক্স মাইনাস 3, আর এখানে 5 ইন্টু 1 বাই এক্স 5 বাই এক্স পাবো, এখানে প্লাস 2। তো এখন আমরা উপর থেকে যদি এই এখানে যদি এক্স লসাগু নিই তাহলে আমরা পাবো হচ্ছে এই এক্স এবং 3 গুণ করলে পাবো 3x, আর এখানে আছে 6, তাহলে 6 মাইনাস 3x পেলাম। আর নিচে থেকে যদি এক্স লসাগু নিই তাহলে 5 প্লাস এক্স এবং 2 গুণ করলে 2x, 5 plus 2x, তাহলে এই এক্স এক্স কাটা চলে যাবে আর কি, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি আর জি অফ এক্স ইনভার্স ইকুয়াল এই উপরটা লিখবো 6 minus 3x by x into নিচে যেটা থাকে এটাকে উল্টাই দিতে হয়, হ্যাঁ নিয়ম হচ্ছে। তাহলে নিচে যেটা আছে এটা উল্টাই দিলে আমরা পাবো হচ্ছে x by 5 plus 2x, তাহলে এই এক্স এক্স কাটা যাবে, আমরা পাবো হচ্ছে 6 minus 3x by 5 plus 2x। তাহলে g of x inverse is equal to আমরা উপর থেকে 3 কমন নিতে পারি, হ্যাঁ, তাহলে 3 কমন নিলে আমরা পাবো হচ্ছে 2 minus x by 5 plus 2x। তাহলে এই 3টা আমরা হচ্ছে এই পাশে নিচে নিয়ে আসবো, তাহলে এই 3টা নিচে নিয়ে আসলে আমরা পাবো হচ্ছে জি অফ মানে এই 3টা বাম পাশে নিয়ে আসলে নিচে চলে যাবে, যেহেতু এখানে গুণাকার আছে বাম পাশে ভাগ হয়ে যাবে। তাহলে g of x inverse by 3 is equal to আমরা পাচ্ছি 2 minus x by 5 plus 2x। এখন আমরা আমাদের প্রশ্ন ছিল যে এই যে g of x inverse plus 3 এবং জি অফ এক্স মাইনাস 3, তো এটা করার জন্য আমরা এখানে যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমরা জি অফ যদি যোজন বিয়োজন করি জি অফ এক্স ইনভার্সকে আমরা উপরে দেবো নিচে দেবো, তারপর প্লাস মাইনাস, প্লাসের পরে নিচেরটা এবং মাইনাসের পরে নিচেরটা। সেমভাবে এখানে 2 মাইনাস এক্স কে উপরে দেবো নিচে দিব, তারপর এখানে প্লাস এখানে মাইনাস, তারপরে নিচেরটা, তাহলে এই প্লাসের পরে 5 প্লাস 2x হবে, আর নিচে যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এই দুইটার আগে মাইনাস হবে, মাইনাস 5 মাইনাস 2x। এখানে পাশে লিখে দেবো সাইড নোটে যোজন বিয়োজন করে। এখন যদি আমরা ক্যালকুলেট করি এটা ঠিক আছে, আর এই পাশে হচ্ছে আমাদের এই মাইনাস এক্স প্লাস 2x আমরা পাবো হচ্ছে এক্স, আর এই 2 প্লাস 5 পাবো 7, আর নিচে হচ্ছে মাইনাস 2 মাইনাস 5 পাবো মাইনাস, এখানে মাইনাস টু, এটা টু মাইনাস ফাইভ হচ্ছে মাইনাস থ্রি, আর minus x minus two x হচ্ছে মাইনাস থ্রি এক্স। হ্যাঁ, তাহলে এই নিচে থেকে আমরা মাইনাস কমে নিতে পারি, তাহলে আমরা পাবো হচ্ছে x plus seven by three x plus three, আর এই মাইনাসটা সামনে চলে আসবে। তাহলে প্রশ্ন মতে আমাদের দেওয়া ছিল যে g of x inverse three plus three g of x inverse plus three by g of x inverse minus three to minus one ছিল, তাহলে আমরা এটা লিখে দেবো। তাহলে প্রশ্ন মতে এটা এই যে এটা সমান সমান মাইনাস ওয়ান হলে এটা সমান সমান কি হবে মাইনাস ওয়ান। এখন আমরা দুই পাশ থেকে মাইনাসটা বাদ দিব কীভাবে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে আর কি, ঠিক আছে। তাহলে আমরা পাবো হচ্ছে x plus seven by three x plus three is to one. এখানে আমরা কোনাকুনি গুণ করবো, তাহলে এক্স বাম পাশে থাকবে এক্স প্লাস সেভেন আর এই থ্রি এক্স প্লাস থ্রিকে ওয়ানের সাথে গুণ করলে আমরা পাবো হচ্ছে থ্রি এক্স প্লাস থ্রি। এখানে আমরা যদি কি করি, এক পাশে এক্স এগুলো এক পাশে নিয়ে যাবো, যেহেতু এক্স এর মান বের করতে হবে, তাহলে এখানে আছে থ্রি এক্স আর এই এক্সটা বাম পাশে গেলে মানে ডান পাশে গেলে এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, তাহলে থ্রি এক্স মাইনাস এক্স, আর এখানে আছে সেভেন, এই এক্সটা যেহেতু প্লাসের আছে এটা বাম পাশে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, তাহলে seven minus three equal to three x minus x, তাহলে থ্রি এক্স থেকে এক্স দিলে আমরা পাবো হচ্ছে টু এক্স, আর সেভেন মাইনাস থ্রি হবে ফোর। হ্যাঁ, আমরা এটা উল্টে দিলাম আর কি, মানে এই পাশে পাশ করে দিলাম। তাহলে আমরা এক্স এগুলো পাবো কি ফোর বাই টু অর্থাৎ টু। তাহলে এটাই গেল কি আমাদের গয়ের আনসার। Thanks for watching.